জীবনে বহুত পাপ কর্ম যাই না করি আর না যাই না করি, বহুত পাপ কর্ম জীবনে, কিন্তু কাপল ব্লগের নামে এসব নোংরামি, কাপল ব্লগের নামে বউ ব্যবসার মতো পাপ জীবনেও করবো না। ভাইরাল ভাইরাল ভাইরাল, এই সোশ্যাল মিডিয়ার যুগে আইসা মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করে। এই কত কিছুই না করতে করতে মানুষ এখন এমন এক পর্যায়ে চলে গেছে, এত নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে ভাইরাল হওয়ার ধান্দায়, মানে কি বলার বাইরে। ভাইরাল হওয়ার জন্য এখন মানুষ বিয়ের পরে বরে নিয়ে কাপল ভিডিও বানায়, মানে কাপল ব্লগের নামে নোংরামি শুরু করছে। হ্যাঁ, এতটুকু পর্যন্ত ঠিক ছিল, আপনারা বউ নিয়ে ট্রাভেলিংয়ে যাইতেছেন, ঘুরতে যাইতেছেন, বিভিন্ন নতুন নতুন জায়গায় বা পাহাড়ে সমুদ্রে ঘুরতে যাইতেছেন, ব্লগ করতেছেন, অতটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু এখন অতটুকুর সীমাবদ্ধতা পার হয়ে এখন রুমের মধ্যে বউর সাথে কি করতেছে, বউরে কাতুকুতু দিতেছে, বউরে জড়াই ধরতেছে, বউরে কিস করতেছে, এখন এগুলো ওরা সোশ্যাল মিডিয়ায় ব্লগ নামে ছেড়ে দিতেছে, মানে ভাইরাল হওয়ার জন্য। এখন আজকে আবার একটা নিউজে দেখলাম, বউ জামাই বাসর রাতের ভিডিও কইরা ব্লগ হিসেবে ইয়া সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে। এবার চিন্তা করে দেখেন এরা কতটা নিচে নামছে, কতটা নিচে নামছে ভাইরাল হওয়ার জন্য। এই কাপল ব্লগের নামে যে কতটা নোংরামি ওরা শুরু করছে। আমরা আমরা যখন নতুন নতুন অ্যান্ড্রয়েড ফোন বা এইসব নিছি, তখন ওই ইন্ডিয়াতে বিভিন্ন আপনার ইয়া হইতো, ওই যে ইন্ডিয়ার এখনও যে গানগুলা, ভিডিও গানগুলা, মুভিতে যে গানগুলা, ওগুলা তো নায়ক নায়িকার একটু ছোটোখাটো কাপ ছোটো কাপড় পরে নাচানাচি করে। তো ওই ওই গানগুলো আমরা তখন মানে নতুন নতুন, আমরা তখন অ্যান্ড্রয়েড ফোনও পাইনি, আমরা তখন কি বাটা মোবাইল চালাইতাম। তো আমরা ওইটা মানে লোক সমাজের লজ্জায় মানে আমরা কি করতাম, ওইটা ফোল্ডার আকারে ফোল্ডার আকারে একটা ফোল্ডারের মধ্যে আরও অনেকগুলো ফোল্ডার, ওই একটা ফোল্ডার বাইসা নিয়ে ওইটার মধ্যে আরও অনেকগুলো ফোল্ডার, এরকম করে করে আমরা ওই হিন্দি গানগুলো, ভিডিও গানগুলো আমরা মানে ভিতরে ঢুকায় রাখতাম, মানে কেউ যাতে না পায়। আর এখন এখনকার ছোট ছোট ছেলে মেয়ে এখন কি করে, রাস্তাঘাটে একজন আরেকজনের কান্দা হাত দিয়া, পার্কে গেলে দেখা যায় চিপায় চাপায় একজন আরেকজনের জড়ায় ধইরা, মানে এক এক অবস্থা। এক সময় বাংলাদেশ সরকার বিভিন্ন অ্যাডাল্ট যে সাইটগুলো আছে, নগ্ন ছবি যেগুলাতে দেখা যায়, ওই সাইটগুলো বাংলাদেশ সরকার অফ করে দিচ্ছে। অফ করে দেওয়ার পরে পোলাপানি কী করতো, ওই ভিপিএন চালু করে, বিভিন্ন ইয়া চালু করে এগুলা মানে দেখার জন্য ভিপিএন কানেক্ট করা লাগতো। এখন আবার অনেকেই কইবেন আপনি কিভাবে জানেন এই সেই, ভাই সাধু সাইজে না, সাধু সাইজেন না। তো ভিপিএন কানেক্ট করে বিভিন্ন নগ্ন ছবি বা অ্যাডাল্ট ফিল্মের যে সাইটগুলো ওগুলাতে ঢোকা লাগতো, ওগুলা দেখা লাগতো। কিন্তু এখন কাপল ব্লগের নামে যা আপনারা শুরু করছেন, মানে যা দিতেছে মানুষ সোশ্যাল মিডিয়াতে, কষ্ট করে আর ভিপিএন চালু করে ওই অ্যাডাল্ট সাইডে যাওয়া লাগে না। এখন এখন ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে এমনিতে দেখা যাইতেছে কাপল ব্লগের নামে নোংরামি, মানে ওদেরকে বলার মতো কেউ নাই।
সোশ্যাল মিডিয়াতে মানুষ দেখতেছে, ঢুকতেছে, গালাগালি দিতেছে, ওদের তাতে কোনো যায় আসে না। গালাগালি দিতেছে, উল্টা ওদের ভিডিও দেখতেছে, ওটা আরও ফেসবুক ইউটিউব ওদেরকে রিচ দিতেছে, ওদের ভিডিওতে ভিউস আসতেছে, কমেন্ট আসতেছে, আপনারা গালাগালি করতেছেন, ওই কমেন্টটাও ওর ওইখানে যোগ হইতেছে। এবার ওইটা ভালো কমেন্ট নাকি খারাপ কমেন্ট ওইটা তার ফেসবুক আর ইউটিউব দেখতেছে না, ওরা ওইটা আরও রিচ বাড়াই দিতেছে ওদের ভিডিওতে, আর মানুষের কাছে পৌঁছাইতেছে। তো এভাবে ওদেরকে দমন করা সম্ভব না। ওদেরকে দমন করতে হলে অবশ্যই আপনি ওদের ভিডিও সামনে আসলে সাথে সাথে ব্লক, মানে যাতে ওদের ভিডিও দ্বিতীয়বার আর আপনার সামনে না আসে। ব্লক মারা দিলে দ্বিতীয়বার ওদের ভিডিও আর আপনার সামনে আসবে না। মানুষ যে এত খারাপ খারাপ কমেন্ট করে, এত খারাপ খারাপ কথা বলে, তারপরেও ওদের কোনো লজ্জা শরম নাই। লজ্জা শরম কেমনে থাকবো? ওরা তো ছাড়তেছে এরকম ভিডিও, তাহলে আর কি লজ্জা শরম থাকবো ওগো? ওটা তো বুঝতে হইব। আপনি যতই গালাগালি করেন কোনো লাভ নাই, ওদের ওটা গায়েও লাগবে না, কারণ ওরা লজ্জা শরম সব বাদ দিয়েই ওরা এই ভিডিওগুলো করতেছে। পরিশেষে একটা কথাই বলবো, জীবনে বহুত পাপ করছেন, সামনে আরো বহুত পাপ করবেন, কিন্তু কাপল ব্লগের নামে এসব নোংরামি জীবনেও করেন না। বউ ব্যবসা, কাপল ব্লগের নামে বউ ব্যবসা, এই পাপটা কখনো করিয়েন না। আমি আপনাদের সামনে প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করতেছি, আপনারাও করেন এই প্রতিজ্ঞা যে জীবনে বহুত পাপ কর্ম, যাই না করি আর না যাই না করি, বহুত পাপ কর্ম জীবনে, কিন্তু কাপল ব্লগের নামে এসব নোংরামি, কাপল ব্লগের নামে বউ ব্যবসার মতো পাপ জীবনেও কর্ম না। প্রতিজ্ঞা করেন, আমি তো প্রতিজ্ঞা করছি।